বন্ধুরা, আমার রান্নাঘরের লুকটা কীরকম হয়েছে তোমাদের সাথে একটু চলো শেয়ার করি। তো আমি এটা মিশো থেকে পারচেস করেছিলাম বন্ধুরা। তো জিনিসটা ভীষণই, ব্রিকগুলো এতটাই ভালো, তো আমার ছেলে আর আমি মিলে দুজন মিলে রান্নাঘরটাকে পুরোপুরিভাবে সাজালাম। তো দেখে নাও চলো তোমরা। আমি এরপরে আরও সুন্দর ভিডিও দেবো, কারণ আমার রান্নাঘর তো দেখেছিলে আগে তোমরা আমি কিভাবে করে রান্না করতাম, আমার ভীষণই কষ্ট হতো করে, তারপরে রান্নাঘরটা এইভাবে করে চেঞ্জ করা হয়েছে। তো দেখো আরও পরে সুন্দর করতে চাইছি আমি, আরও সুন্দর পরে লুক দেবো তোমাদেরকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে প্লিজ জানিও তোমরা। জাস্ট একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রান্নাঘরটা কেমন হয়েছে, আমার ছেলে আমাকে ভীষণ পরিমাণে হেল্প করেছে। ছেলে কেটে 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 দিয়েছি, ও সুন্দর করে সেট করেছে। দেখো আমার কিন্তু ছোট্ট ছেলে, সে কিন্তু খুব সুন্দর করে জিনিসটাকে সেটিং করেছে। তো দেখো তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আরও সাজানোর ইচ্ছে আছে, আরও সুন্দর করে কিচেন সেট আপটা করবো। যাই হোক, তো এইটুকুই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো টাটা।